আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবজির দাম এতই কম যে দোকানদার সবজির কাছেও বসে থাকে না। দেখেন সবজিগুলো পড়ে আছে কিন্তু কোনো দোকানদার নাই। দেখেন এখানে আলু পানির দামে একদম, পাশে হচ্ছে ক্ষীরা, এখানে হচ্ছে আলু, এখানে টমেটো, মরিচ, বাঁধাকপি, বেগুন, ফুলকপি। কিন্তু সবজির দাম কমের জন্যে যে দোকানদার এখানে বসে নাই, একদম সৌদি আরবের মতো। দেখছেন দর্শক, আসলে সবজি উৎপাদন করার পর সবজি যে এত পরিমাণ দাম কম হবে এটা ভাবতেও অবাক। কৃষক আজকে শেষের পথে, প্রান্তিক যেগুলো কৃষক ছিল এরা একদম নিঃস্বর পথে। কারণটা একটাই যে উৎপাদন খরচও জুটতেছে না। প্রিয় দর্শক দেখলেন, আর ক্রেতা তো নাই, বড় হচ্ছে যায় দোকানদার, ইনিও হচ্ছে দোকান ছেড়ে দূরে। এই তো বর্তমান সবজির হাল। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।